Good morning বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটাও কিন্তু দারুণ হতে চলেছে, সাথে থাকো। তো এই যে সকাল সকাল দেখো বড়দি পাঠিয়ে দিয়েছে দুটো মিষ্টি আর একটু হচ্ছে ছোলা ভাজা। তো এগুলো দিয়ে পাঠিয়েছে এই দিদিকে, পাশের ঘরে দিদি গিয়েছিল সকালবেলা, তো দিয়ে পাঠিয়েছে ওদের জন্যেও আমাদের জন্যেও। তো এটা এখন সোনুকে দেবো, ও খাবে। আর এই যে বিছানাপত্র এগুলো এখন ঘরটার গুছিয়ে নেবো ওকে খেতে দিয়ে। আর আমিও একটুখানি খাবো, যেহেতু খাচ্ছে তো আমি ওখানে এক দু চামচ খেয়ে তারপর কাজগুলো করি। আর এখানটায় দেখো সোনুবাবু এই যে যত টেডি বিয়ারগুলো আছে সবগুলোকে সাজিয়ে খেলছে, দেখাচ্ছে আমাকে। আমার কোলে গিয়ে বলছে আমাকে একটু বসাও কোলে, আমাকে এই যে বেবিদেরকে সামালতে হবে। ওর তো হিন্দি আর বাংলা মিক্স হয়ে যায় ওর কথায়।
মা
হুম, চলো চামচ একটা নিয়ে আসো।
শুন,
প্রচুর কাজ আছে আজকে, সাথে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগবে। সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন করে নিই সব। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মাংস মাংস চিকেন চিকেন, যে থাকতে পারছি না।
মাংস মাংস
আমিও একটুখানি খেয়ে টেস্ট করে তারপরে কাজটা করি। হুম,
হুম
একদম নরম টেস্টি।
মাংস মাংস লাগছে একটু একটু, মানে মাংস দিয়েছে মা,
হুম,
মাংসের জল দিতে পারে
ঠিক আছে, মশলাও দিতে পারো, দারুণ হয়েছে সত্যি, ফাটাফাটি।
একদম। জানো একদিন কি ছিল,
হুম,
আমাকে দেখো,
কি রোদ উঠেছে দাও আজকে।
আমাকে দেখো আমাকে। আর তোমরা জানো একদিন কালকে যখন আমি ওখানে গেছিলাম না, আমার দুইটা মান সম্মান শেষ হয়ে গেছে। কি হয়েছে বলো?
হুম
একটা হচ্ছে প্যান্টটা ছিল ঢিলা, হ্যাঁ না, প্যান্টটা বারবার নিচে পড়ে যাচ্ছিল, প্যান্টটা উঠাতে লাগছিল, হ্যাঁ মানুষ দেখে মানুষ দেখতেছিল আমাকে।
হুম হুম
তারপরে আমি আরেকবার খাইলাম ওই যে গোল গোল জন্য কি
ভেলপুরি।
আর বেলপুরি, তখনও এখানে ওই যে এটা রস পড়ে গেছে। তারপর সবাই ভাবছে এই হিস করে দিছে প্যান্টে। তারপর আমি
সবাই ভাবছে না, ও নিজে নিজেই আর কি ভয় পাচ্ছে যে কেউ হয়তো দেখছে, কেউ হয়তো ভাবছে,
তারপরে আমি বললাম কি,
বলছে আমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে, তাড়াতাড়ি চলো মেলাবাড়ি থেকে, মানুষ ভাববে হিসু করে দিয়েছে।
লেকিন কি আমি বলছি কেই দেখবে।
হুম, সোনুকে স্কুল থেকে শিখিয়েছে মা বাবার পা ছুঁয়ে প্রণাম করবে সকালে উঠে, পা ছুলো। এই হলো আমাদের ব্রেকফাস্ট।
দেখো।
আস্তে আস্তে কিন্তু এখন গরমটা চলে আসছে। এখন এই সুতির বেড কভার ছাড়া কিন্তু ভালো লাগে না। তো এই বেড কভারটা যখন কিনেছিলাম, সোনু বাবা বললো বেড কভার তো আছেই, তো আবার কি দরকার ছিল নেওয়ার। তো দেখো এখন কিন্তু কাজেই লাগছে, কারণ এই সুতির কভারগুলো পাতলে না একদম মানে নড়াচড়া সেরকম একটা করে না, মানে সুন্দর করে টান টান করে যখন এটাকে গুছাবো তারপরে ঠিক ওরকম করেই থাকবে। আর আমার যে ছেলে বুঝতেই পারছো, সারাদিন এই যে উঠবে নামবে লাফাবে, মানে অন্য কোনো বেড কভার হলে গুটিয়ে টুটিয়ে একদম খারাপ অবস্থা হয়ে যায়, বারবার আমাকে ঠিক করতে হয়। আর সুতি পাতলে ওই একটুখানি ঝাড়া দিলে একদম টান টান হয়ে যায়, আর না হলে একদম প্রত্যেকবার এদিক ওদিক ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার আমাকে করতে হয়, মানে টান টান করতে হয় অন্য কিছু পাতলে। তো সেই জন্য আর কি এটা এখন বেশ কাজে লাগছে। আর যে দুটো সুতির আছে ওগুলো মানে একদম ওল্ড মডেল, ওই চারিদিকে গোল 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 গোল, আর রঙগুলো ওগুলো ভ্যাপসা হয়ে গেছে, যেহেতু ওইটার দাম খুব কম ছিল আমাদের দোকানেরই আর কি, কম দামের সুতি দুটো আছে, তো কালারটাও উঠে গেছে, ফেড আপ হয়ে গেছে, কীরকম যেন হয়ে গেছে, আর ডিজাইনটাও মানে নতুন না, পুরানা। তো সেই জন্য একটু নতুন মডেলের মধ্যে, মানে ঠিক আছে নতুন বলতে চলে আর কি, এটা মোটামুটি ভালো, তো সেই হিসাবে এই একটাই এখন সুতির বেড কভার আমার কাছে আছে। আর একটা ওই যে লম্বা লম্বা দাগ দাগ, ওটা তো অনেক দিন ধরেই পাতি, ওটা বহু পুরনো হয়ে গেছে, তার মধ্যে আবার কলমের কালি দাগ টাগ ভরিয়ে সোনু একবারে একাকার করেছে। তো সেই জন্য সুতির যদি বর্তমানে একটু ভালো বলতে পারি এটা ঠিক আছে। তো যাই হোক, মানে এটাই এখন শান্তি করে আমি পেতে থাকছি। বিছানা গোছানো আমার হয়ে গেল। আর এই যে র্যাকগুলো, এগুলোকে পরিষ্কার করে নিলাম, ন্যাকড়া দিয়ে মুছে মুছে পরিষ্কার করে এইভাবে গুছিয়ে রাখলাম। এই যে সুন্দর করে টেডি বিয়ারগুলো সাজিয়ে রাখলাম গুছিয়ে নিয়ে।
Train car. When I turn the fan on and it blows air to the right,
আর এই গ্লাস কটনেরগুলো তো প্রচুর আছে, আর সেগুলো ভালোও লাগে, প্রিন্টগুলো একদম মডার্ন, খুব সুন্দর কালারগুলোও, আর নরমও বেশ। কিন্তু ওই ধরো পাতলে পরে আর কি সোনু যে হিসেবে দৌড়াদৌড়ি করে একটু গুটিয়ে যায়, তাই একটু অস্বস্তি লাগে। বাকি যেটা ফিটেড আবার ওইটা আবার থাকে একদম মোটামুটি ভালোই থাকে, একটুখানি নড়াচড়া হয় ওটাকে একটু ঠিক করে দিলেই হয়ে যায়। তো ফিটেডটা আবার আবার খুব পছন্দের। আরও একটা হালকা কালারের আছে যেটা এই যে সোফাতে পেতে দিয়েছি ওই কালারের, তো ওটাও ভালো লাগে। তো যাই হোক, ভেবে চিন্তেই নেই, যেটা কাজে লাগবে সেরকম জিনিসই নেই, মানে লাগবে না, প্রয়োজন নেই এরকম জিনিস আমি নেই না। যখনই কোনো টাকা খরচ করি সেটা ভেবে চিন্তেই করি, না ভেবে কখনোই করি না। তো যাই হোক, সোফাটাও পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে এবারে ঘরগুলো ঝাড়ু দিয়ে নেব পরিষ্কার করে। তো এই যে কালকে মেলা বাড়িতে গেছিলাম এই কুর্তিটা পরে, তো এটা ধুয়ে দেব তার জন্য নিয়ে রাখলাম ওটা। যদিও সেরকম নোংরা হয়নি, শুধু পরে গেছি আর এসেছি, তারপরে ভাবলাম চলো জল কাচা করে দিই, তো এই আর কি। তো তারপরে এই যে এখানটায় বিছানাপত্র দেখো গুছিয়ে নিয়েছিলাম, আবার দেখো গুটিয়ে গেছে, যা দৌড়াদৌড়ি করে ছেলে। তো আবার একটু ঠিকঠাক করে এদিকে চলে আসলাম, এবারে খাবারের ব্যবস্থা করতে হবে। এখানটায় দিদি সবজি দিয়েছিল, ডিম আলুর সবজি আর আলু ভর্তা। তো এই দিয়ে সোনুকে এখন দিয়ে দেবো, ও খেয়ে নিক, আর তারপরে আমিও একটুখানি এই বাটিতেই খেয়ে নেব। সেরকম একটা খিদে আমার নেই, কারণ ওই মুড়ি খেয়েছিলাম আর কি। কালকে যে মেলাবাড়ি থেকে জিলিপি নিয়ে আসলাম, ওই জিলিপি দিয়ে মুড়ি খেয়েছি। জিলিপি দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য খিদে নেই সেরকম একটা। জিলিপি দিয়ে মুড়ি বা নারকেল দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে বলো, আমার তো ভালো লাগে। তো ভাবলাম চলো এবারে এই ঘরটা গোছানো যাক। ওই ঘরটা তো হয়ে গেল পরিপাটি, এবারে এই ঘরটা গোছাতে হবে। তার জন্য সোফাটা এই যে ঝেড়ে ঝেড়ে নিয়ে কভারটা আরও ভালো করে টান টান করে পাতবো এখন। আর এটা থাকবে না, কিছুক্ষণের মধ্যেই আবার অগোছালো হয়ে যাবে, কারণ এই সোফার উপর দিয়ে সোনু সারাক্ষণ সারাদিন দৌড় ছোটাছুটি করে। যেহেতু এখন স্কুলটা নেই, স্কুলটা বন্ধ হয়েছে কয়েকদিনের জন্য, কিছু দিনের জন্য, তো সেই জন্য এই মানে সারাক্ষণ আর কি করবে ঘরের ভিতরে, ছোটাছুটি, সোফার উপর দিয়ে দৌড়াদৌড়ি, বিছানার উপর দিয়ে দৌড়াদৌড়ি এই করতে থাকে। আর এগুলো সারাক্ষণ অগোছালো হতেই থাকে, যতই গুছিয়ে রাখি না কেন কিছুক্ষণের মধ্যে এটা আবার খারাপ হয়ে থাকবে। তো বাচ্চা কাচ্চা ঘরে থাকলে এরকম তো হয়ই, হবেই, কিছু করার নেই। তবুও ভাবি যে থাক ঘরেই থাক, তবু দুষ্টুমি করুক তাও ভালো, ঘরে থাকুক। এই ছাদে গেলে আমার চিন্তা হয় যে ছাদে যাবে একা একা, তো সেই জন্য যেতেই দিই না, আর ও যায়ও না। ওকে বলে রেখেছি ছাদে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যখন আমি যাব আমার সঙ্গে যাবে, কারণ আমার ভয় লাগে ভীষণ উপরে উঠতে যদি যায় ওদিকে, যে উপরে ওঠার যে সিঁড়িটা তার কাছেই একদম রেলিং, তো সেই জন্য আমার ভয় লাগে আর কি। তো সেই জন্য মানা করি, তো এই ঘরের মধ্যেই ও খেলে সারাক্ষণ। আর এই জন্য আমার ঘরটাই একটু অগোছালো হয়, বারবার গুছাতে হয়, একটু কষ্ট করি, কোনো ব্যাপার না, কিন্তু সেফ থাক, আমার সামনে থাক, এটাই আর কি। আর যখন দেখি যে না আমার মানে অতিরিক্ত করছে, আমার শরীর ভালো নেই, তখন হয়তো একটুখানি টিভিটা চালু করিয়ে দিলাম, ও চুপচাপ একটু টিভি দেখে, ব্যাস তখন হয়ে যায় আর কি। যেহেতু স্কুলটা নেই, স্কুলটা থাকলে আবার এত হয় না, ওই সারাদিন তো স্কুলেই থাকে, তারপর যেটুকু টাইম আসে একটু অগোছালো করে, পরে হয়তো টিভি দেখে, তখন আবার গুছিয়ে নেই, হয়ে যায়। আবার টিভি টিভি বন্ধ করে দিলে আবার একটু অগোছালো করে, রাত্রে শোয়ার পর ও যখন ঘুমিয়ে পড়ে তখন আমি আর একটু গুছিয়ে নেই, ব্যাস হয়ে যায়। মানে দুবেলা বা তিনবেলা আমাকে তখন গুছালেই হয়ে যায়। আর এখন যেহেতু বাড়িতে আছে, আমাকে দু তিন বেলা ছাড়িয়ে একবারে কতবার যে ঠিকঠাক করতে হয় আমাকে তার কোনো ঠিক ঠিকানা নেই।
এই হলো অবস্থা। ফ্রিজের উপর কাপড়টা আর পর্দাগুলো সব খুলে নিলাম ধোয়ার জন্য। এত সাফ সাফাই, গুছানো সাজানো কেন করছি বলো তো? হুম, বলবো, কারণ আছে।
তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ আগে সবুজ শাড়িটা পরেছিলাম, আর ওইটার ভিডিও করিনি, ফটো দিয়ে দেবো তোমাদেরকে। আর এই যে এখন পরে নিলাম এরকম একটা শাড়ি, গ্রে কালারের আর পিঙ্ক কালারের হচ্ছে বর্ডার আছে, আঁচলটা পিঙ্ক আর শাড়িটা হচ্ছে গ্রে, বক্স ডিজাইন করা আছে। খুব সুন্দর সফট শাড়িটা, ভালো লাগছে। চলো এটা পরে এখন কটা শর্ট বানিয়ে নিই।
তারপরে ঠিক।
শাড়ি পরতে কার কার ভালো লাগে বন্ধুরা? যতই যাই ড্রেস পরো না কেন, শাড়িটা পরলে এর একটা আলাদাই লুক আসে বলো। শাড়িটা পরলে একটু যেন বেশিই সুন্দর লাগে। শাড়িতেই নারী, কথাটা সত্যিই কিন্তু আদর্শ বলো।
এখন আর এক লুক নিয়ে এসে পড়েছি, এরকম এখন নীল আর সাদাতে। তো এই লুকটাতে একটু সামনে আসলাম এই কারণেই, একটা কথা মনে পড়ে গেল। আমাদের পরিবারের, kalpana barman পরিবারেরই একজন সদস্য, আমার বোন একজন বলেছিল যে দিদিভাই, অনেক দিন আগে বলেছিল যে দিদিভাই তুমি না একটা নীল শাড়ি পরবে, আর নীল শাড়ির সাথে হচ্ছে সাদা ব্লাউজ পরবে। তো সেই কথাটা মনে পড়ে গেল। তো আমার সেরকম কোনো নীল শাড়ি নেই, তো এটা দিদির শাড়ি, দিদির শাড়ি পরে হচ্ছে শর্ট টর্ট করছি। তো আজকে যেহেতু নীল শাড়ি একটা পেলাম, পরলাম, তো সেই জন্য আর কি ভাবলাম চলো আমার তো একটা সাদা কালারের ব্লাউজ আছেই, তো সেটাই পরে নেই, আর তাহলে সেই বোনটার কথাটাও রাখা হবে। জানি না এখন ওই বোনটা আমার ভিডিও দেখে কি না বা দেখছে কি না, কিন্তু একটা সময় আমাকে রিকোয়েস্ট করেছিল, কিন্তু ওই মুহূর্তে আমার কাছে না তো সাদা ব্লাউজ ছিল, না হচ্ছে নীল শাড়ি ছিল। তো যাই হোক আজকে পরলাম, যদি দেখে কখনো তো আশা করছি সে খুশি হবে। আমি যদিও এই মুহূর্তে নামটা ভুলে গেছি বোনটার, যাই হোক যদি দেখে তাহলে ভালো লাগবে আর কি আমারও। চলো আজকে আবার হচ্ছে দিদি নিমন্ত্রণ করলো, মানে ডাকলো আর কি দিদি, যে আমাদের এখানে খাবে আজকে। তো ভাবছিলাম যে এগুলো শর্ট টর্ট করে রান্নাবান্না করবো রাত্রের। তো দিদি বললো যে রান্নাবান্না করিস না, এদিকে আসিস। তো আমি বললাম লাগবে না, তবুও দেখো দিদি ছাড়বে না, দিদি বলছে যে না আসবি। তো যাই হোক এখন এই যে নেটওয়ার্ক আর পাচ্ছে না, ফিফটি পার্সেন্ট ওর বেশি ডেটা শেষ হয়ে গেছে, তাই থাক তিনটে শাড়ি পরে করলাম, আর আরও আছে দু একটা, সেগুলো পরে করব। আপাতত এখন ফ্রেশ হই, অনেকক্ষণ ধরে করছি, হাঁপিয়ে গেছি, মানে কখনো কখনো ঠিকঠাক না হলে আবার করতে হয় নতুন করে। তো এরকম করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল। এখন আটটা বেজে বিয়াল্লিশ মিনিট, শুরু করেছিলাম সাতটায়, তাহলে ভাবো প্রায় দু ঘন্টা হতে চললো। এখন কটা ফটো নেবো এই শাড়িতে আর কি, এই লুকে কয়েকটা ফটো নেব, আর তারপরে হচ্ছে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে যাবো আর কি, রেডি হয়ে রেডি আর কি, জামাটা পরবো ব্যাস। আর সোনুবাবু ওই যে টিভি দেখেই যাচ্ছে।
হুম, নেটওয়ার্ক বন্ধ করছে।
যতক্ষণ যতক্ষণ আমি এদিকেই করছি ততক্ষণ দেখছে, দেখুক। এই সন্ধ্যাবেলা একটু
হ্যাঁ নেটওয়ার্কই বন্ধ করছে, দেখুন মারাইছে।
বন্ধ করেছি, এটা পাচ্ছিই না তো কি করবো, ডেটা শেষ। এই এখনই বন্ধ করে দিলাম, বলছি থাক হয়েছে, অনেকক্ষণ দেখা হয়েছে।
এখনই বন্ধ করবো মানে এখনই বন্ধ করে দিছো।
হ্যাঁ বন্ধ করে দিয়েছি তো, এখনই বন্ধ করে দিলাম, এটাই বললাম, কারণ ডেটা শেষ হয়ে গেছে। একটুখানি মোবাইলে একটু হলেও বাঁচিয়ে রাখতে হয়, কখন কি প্রয়োজনে লাগে না লাগে সেই জন্য। চলো কয়েকটা ফটো নিয়ে নিই।
অনেক সময় আমার মোবাইল থেকে ফটোগুলো সব গায়েব হয়ে যায় বন্ধুরা বিভিন্ন কারণে, তো এখানে থাকলে এগুলো আর ডিলিট হবে না বলো। আর জানি নাকের নথটা এখানে মানাচ্ছে না, যেহেতু আমি সিলভার কালারের হচ্ছে জুয়েলারি পরেছি, কিন্তু কী আর করবো বলো, কষ্ট করে পরেছি তো, যেহেতু নাকটা এখনও ভালো করে শুকায়নি সেই জন্য।
কাপড় চোপড়গুলো ধুয়ে এখানটায় শুকোতে দিলাম। ধুয়েছিলাম স্নানের পর, মানে স্নানের আগে ধুয়ে রেখেছিলাম, তো ওগুলো পরে মেলে দেওয়া হয়নি, বালতি দিয়েই রেখে দিয়েছিলাম, তো এখন মেলে দিলাম। আসলে দুপুরবেলা যেহেতু বড়দি এসেছিলো, তো ভাবলাম যে চলো ওর সঙ্গে একটু গল্প টল্প করি। তো ওই দিদিদের ঘরে গিয়ে গল্প টল্প করলাম, তারপরে এসে স্নান করলাম। তারপর দিদি আবার এখানে আসলো, এখানে কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে স্নান করেছি, সেজন্য একটু লেট হয়েছে। আর দিদি ওরা তো আছেই, কটা দিন চলে যাবে, খারাপ লাগে সেজন্য। তাই ভাবলাম চলো স্নানটা আজ পরেই হোক। এবার কাপড়ও ধুয়েছিলাম প্রচুর, ওই জন্য সময় লেগেছে। তো যাই হোক, পরে আরও কিছু কাপড় ছিল, ওগুলো ধুয়ে এখানে মানে অনেক কটা, এখানে চার পাঁচটা মতো তার লাগিয়েছি এইটুকু জায়গার মধ্যেই, কিন্তু এই একদম একটার পর একটা, একটার পর একটা এরকম করে এইটুকু জায়গার মধ্যেই। হলো আমার এই দেখো, এখানে একটা, দুটো, ওই যে একটা, তিনটে, এই যে চারটে, এই যে পাঁচটা, এটুকু জায়গার মধ্যে পাঁচটা লাগানো আছে। এখানেই দিয়ে দিই, এর পিছনে আরও আছে, তো এখানেই মেলে দিলাম। বাবা চলো, ও খেলছিল, চলো এখন যাই।
খেলছিলাম না আমি সায়েন্টিস্ট ওর জন্য কি কি করতে।
হুম, এইমাত্র দিদি ডাকলো ফোন করে, বলে যে আয়, চলো। এই দিদি পাশে দিদিও যাবে, একসাথে যাই, চলো। দাও দাও,
বিশ টাকার আমি দুইটা নিয়েছিলাম একদিন।
তুই খাবি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তুই খাবি?
ভাবলাম যে শনপাপড়ির যে কৌটোগুলো হয় ওগুলো একটা নেই, তো বলছে নাই শেষ হয়ে গেছে। তো যাই হোক চকলেটই নিয়ে নিচ্ছি ভাগ্নের জন্য আর সোনুর জন্য।
বিন কই?
ডাস্টবিন ওই যে এদিকে রাখ।
কইটা?
সেদিন গাড়ি
আমরা চলে আসলাম দিদিদের ঘরে।
রান্ধনি এখন সে হাসি খুশি ভালো আছে। হুম,
কাজ করছে
শকুনে ট্যাঙ্কি ভর্তি ট্যাঙ্কি নিয়ে এসে খালি ট্যাঙ্কি এলাম।
ওখানে, এমনিতে রাখো।
এই যে আলু।
আর কয়েকটা। আউ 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 আউ।
হুম, পাতাতে দাও তো। হুম হুম হুম।
আছে তো।
আর এটা একটা, এটা একটা।
তো বসে পড়লাম খেতে। আর এই যে রান্না হয়েছে আজকে, দিদি কী কী রান্না করেছে দেখো, বেগুন ভাজা, মাছের ডিমের ভাজা, পকোড়া আর কি, আর হচ্ছে এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল, আর আছে মাছের ঝোল। তো এই বেগুন ভাজা আর এই ডালটা দিয়ে যে এত সুন্দর খাওয়া হয় বন্ধুরা, মানে আর বিশেষ কিছু দরকার নেই। তারপরেও তো মাছের ঝোল ডাঁটা দিয়ে আলু দিয়ে করেছে, সবগুলোই কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর মানে কি বলবো, এই ডালটা অনেক দিন পর খেলাম, তো দারুণ ভালো লাগলো আমার, খেয়ে শান্তি হলো ভাত। তো চলো খাবারটা এখন খেয়ে নেই। তো এই দিদিকেও ডেকেছে, আমাকেও ডেকেছে, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি আমরা। গল্প করতে করতে অনেক মজা হচ্ছে। আর কয়েকটা দিন পর আর মানে এরকম করে একসাথে দেখা হবে না সবার, মানে কারোর সঙ্গে হবে তো কারোর সঙ্গে হবে না, এরকম আর কি। সবাই তিনজনে মিলে একসঙ্গে তো হতে পারবো না এত সহজে, না হবো না আর কি, হবো কি না জানি না, গ্যারান্টি নেই কখনো আদৌ হবো কি না। তো যাই হোক, আগে কিন্তু বেগুন ভাজা সোনু খেত না, এই যে এখন খাচ্ছে, সেটাই দেখে বেশ ভালো লাগে। বেগুন ভাজা দিয়ে মাখতে বলছে, ওই চোকলাটা খাবে না, বেগুনের যে ছিলকাটা হয় ওটা খাবে না, মাঝখানেরটা দিয়ে মেখে দিচ্ছি ওকে। হাতটা একটু ছুলে গেছে কীভাবে জানি না, তো ওই জন্য ওর ঝাল ধরছে, তাই মেখে মেখে দিচ্ছি আমি, ও কোনো রকমে খাচ্ছে। অনেকদিন পর ডাঁটা খাচ্ছি আমি, কোমরের ব্যথার জন্য তো ডাঁটা, টেকি শাক, মিষ্টি কুমড়ো পছন্দের খাবারগুলো আনিই না, তো এক আধ দিন খেলে কিছু হবে না। আজকে খাচ্ছি অনেক দিন পর, বেশ ভালো লাগছিল খেতে।
অতটা রেখে অন্য কালার।
না, ভাত ভাত ভাত।
ভাই এখানে ভাতে মন ধরাচ্ছে যে তাই নাকি ভাত।
মুখ ডাল দাও তো না, ভাত অল্প অল্প না, আর না না না।
তখন যে মুখ খোয়াইছেন না, মোর হয়েছে খবর।
হ্যাঁ হাই <laughs>
আসি পুষুক কোয়া ওখানে মনে মনে মানে কি যে অস্বস্তি সে ওদের আমি বেশি খাংনা করে আগে করে কিছু কয় অতলা ভাত খাও।
হুম, মুখ ডাল দাও। হুম, কতলে খালু। হুম, না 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 না, নষ্ট হয়ে গেলে না, আর না দেন।
আর এইটুক দেন, এইটুক দেন, এইটুক। সবাই ডাইলি খাচ্ছে।
হুম, এই ডাল, এই ডালটা পছন্দ তো।
হুম, অল্প দাও। না না, অনেক আছে। ঝোল আছে মাছের।
হুম, নেও না তোমার, হ্যাঁ থাকলাই নেও,
কি নিবে না, এখানে তো নিবে না, লোক না পাতা না।
এটা কে দিল?
তুমি না নিলা,
হ্যাঁ, আমি এইটা নিয়েছিলাম।
ওইটাই তো।
তো এই যে রক্তিমার মা দিদি আর আমার বড়দি দুজনেই চলে যাবে কয়েকদিনের মধ্যে যেহেতু, তো আমিও ভাবছিলাম যে দুজনকে একদিন ডেকে খাওয়াবো। তো সোনু পাপা আসলে সবাই মিলে আনন্দ করে খাবো। তো আমি এখানটায় বলছি যে বড়দির হাতে খেয়ে না একটা আলাদা রকম তৃপ্তি বা শান্তি হয় জানো তো, কারণ মানে দিদি ঝাল মশলা হয়তো কম দেবে, কিন্তু তারপরেও কেন জানি একটা খুব শান্তি হয়, খেতে ভালো হয় সবজিগুলো। তাই এটা আমার মাও বলে, দিদিও বলে, আবার জেঠিমারাও বলেন আর কি, সত্যিই তাই, খেয়ে কিন্তু একটা তৃপ্তি বা শান্তি হয়। তো চলো বন্ধুরা, আর কটা দিন হয়তো আছি এরকম করে, মানে ভালো করে দিনগুলো কাটাচ্ছি, এগুলোই স্মৃতির পাতায় বাঁধানো থাকবে আর কি, এই আর কি। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরে আসছি কালকের একটা সুন্দর ব্লগে। টাটা, শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, খুশির খবরটা হলো সোনুর পাপা আসতে চলেছে খুব শীঘ্রই বন্ধুরা, তো সেই জন্য সব কিছু সাফসাফাই করছিলাম।